একুশে এপ্রিল রোজ সোমবার দু হাজার পঁচিশ সারা বিশ্বের মানুষের জন্য এক কালো অধ্যায় হয়ে থাকবে। মৃত্যুর একদিন আগেও ফিলিস্তিনবাসীর দাবির প্রতি সংহতি জানিয়ে গাজায় ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়েছিলেন পোপ ফ্রান্সিস। রোববার বিশে এপ্রিল খ্রিস্ট ধর্মীয় উৎসব ইস্টার সানডে উপলক্ষে দেয়া ভাষণে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছিলেন। ভ্যাটিকানের সেন্ট পিটার্স স্কোয়ারে জড়ো হওয়া হাজারো ধর্মপ্রাণ মানুষের সামনে এই আহ্বান জানিয়েছিলেন তিনি। পোপ ফ্রান্সিসের জন্মনাম জর্জ মারিও বেরগোলিও। তিনি লাতিন আমেরিকা আর্জেন্টিনা থেকে নির্বাচিত প্রথম পোপ এবং অ-ইউরোপীয় হিসেবে প্রায় বারোশো বছর পর এই পদে আসীন হন। তরুণ বয়সে তিনি রসায়নবিদ্যা নিয়ে পড়াশোনা করেছেন এবং একসময় রসায়ন গবেষণাগারে কাজ করতেন। পোপ হওয়ার পরেও তিনি পোপাল প্রাসাদে না থেকে সাধারণ গেস্ট হাউসে বসবাস করেন। নিজে রান্না করতে ভালোবাসেন এবং ব্যক্তিগত গাড়িতে চড়তে পছন্দ করতেন। তিনি একজন উৎসাহী ফুটবল ভক্ত এবং আর্জেন্টিনার বিখ্যাত ক্লাব সান লরেঞ্জো এর আজীবন সমর্থক। ফ্রান্সিস নামটি তিনি নিয়েছেন সেন্ট ফ্রান্সিস অব অ্যাসিসি এর প্রতি শ্রদ্ধা জানিয়ে, যিনি দারিদ্র্য ও শান্তির প্রতীক ছিলেন। তিনি স্প্যানিশ, ইতালিয়ান, জার্মান এবং ল্যাটিন ভাষায় কথা বলতে পারেন। পোপ ফ্রান্সিস পরিবেশ ও জলবায়ু পরিবর্তন নিয়ে সরব হয়েছেন। তিনি লাউদাতো সাই নামের একটি এনসাইক্লিক্যাল চিঠি লিখেছেন, যেখানে তিনি পরিবেশ রক্ষার আহ্বান জানান। বিশ্ব মানবতার দূত, বিশ্ব শান্তির দূত হিসেবেই বিবেচিত এই পোপ ফ্রান্সিস মৃত্যুতে সারা বিশ্ব যেন শোকের সাগরে ভেসে গিয়েছে।